হালাল খাওয়ার গুরুত্ব কি? আল্লাহ রব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "من أكل الطيب وعمل في سنتي وأمن الناس بوائقه دخل الجنة." আল্লাহর নবীজি বলেন, যে ব্যক্তি হালাল খেলো এবং আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করলো, জীবন যাপন করলো, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, এবং তার অনিষ্ট থেকে তার হাত দ্বারা, মুখ দ্বারা, জবান দ্বারা, চরিত্র দ্বারা কোনো মানুষকে সে কষ্ট দিল না। আল্লাহর নবী বলেন, সে মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। আরো আস্তে কন সুবহানাল্লাহ। তার মানা হলো, হালাল খাইলে পরে আপনার ভিতরে যে তাকওয়া অর্জিত হবে, আপনি যদি নবীর সুন্নতের উপরে আমল করেন আর মানুষকে কষ্ট না দেন, আল্লাহর নবী বলেন, মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। 2 নম্বর হলো, আল্লাহর নবীজি আরেক হাদিসে বলেন, "من أكل الحلال 40 يوما نور الله قلبه وأجرى ينابيع الحكمة من قلبه على لسانه." আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি 40 দিন পর্যন্ত হালাল খাবে, আল্লাহ রব্বুল আলামিন তার কলবের মধ্যে একটি নূর দান করবেন। সুবহানাল্লাহ। কি দান করবেন? নূর দান করবেন। নাওয়ারাল্লাহু কলবাহ, আল্লাহ তার অন্তরকে, তার হৃদয়কে আলোকিত করে দিবেন। আর সে ব্যক্তি এই আলোর দ্বারা কি করবে? আল্লাহর নবী বলেন, ওয়া আজরা ইয়ানাবিআল হিকমাতি মিন কলবিহি আলা লিসানি। আল্লাহর বান্দার অন্তর থেকে এবং জবান থেকে শুধুমাত্র জ্ঞান বিজ্ঞানের কথা, ইলমের কথা চর্চা হবে।